ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলাতে আমগাছের ডালে ঝুলন্ত যুবকের লাশের খবর পাওয়া গেছে। উপজেলার তাহেরহুদা ইউনিয়নের আদর্শ আন্দিলা গ্রামের মধ্যপাড়ার তোতা মিয়ার ছেলে ফিরোজ হোসেনের ঝুলন্ত লাশ উদ্ধার করেছে হরিণাকুণ্ডু থানা পুলিশ। মঙ্গলবার স্থানীয়রা জানান, ফিরোজ দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীনতায় ভুগছিল। গতরাত ২টার দিকে আন্দুলিয়া গ্রামের মন্টু মিয়ার পুকুরের ধারে আমগাছের সাথে পাটের আঁশ দিয়ে গলায় ফাঁস লাগিয়ে ঝুলে আত্মহনন করে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। পরিবার সূত্র আরও জানান, ফিরোজ হোসেন গত এক মাস আগেও দিনের বেলায় এমন ঘটনা ঘটাতে চায়। আমরা জানতে পেরে তাকে আত্মহনন থেকে তখনই নিবৃত্ত করি। মৃত ফিরোজ হোসেনের বোন তাপসী জানান, সে দীর্ঘদিন ব্রেনের সমস্যায় ভুগছিল। আমার ভাই রাতে তার প্রাকৃতিক কাজ করতে গিয়ে আর ফিরে আসেনি। পরে আমরা অনেক খোঁজাখুঁজির এক পর্যায়ে আমার চাচা সকালে পুকুরের ধারে আমগাছের ডালে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। এ ব্যাপারে আমরা কারো সন্দেহ করছি না। ঘটনার সত্যতা স্বীকার করে তাহেরহুদা ইউপি সদস্য মতিয়ার রহমান সাংবাদিকদের জানান, এটা একটা আত্মহত্যাজনিত ঘটনা। এদিকে হরিণাকুণ্ডু থানা officer in charge OC Shahidul Islam Howlader ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, আত্মহত্যার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে দ্রুত পৌঁছে ঝুলন্ত লাশ উদ্ধার করেন। ময়না তদন্তের জন্য মর্গে মরদেহ প্রেরণ করা হয়েছে। তবে প্রাথমিকভাবে আত্মহত্যা বলেই আমাদের ধারণা। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
ব্রেনের সমস্যা, পাগল হয়ে গেছিল। শুধু কইতো মরে যাব, আমি মরে যাব। কাজটাই করে এর আগে একদিন করছিল, আমার মা পেয়ে সবাই ডেকে বাঁচাইলো।
এর আগেও গলায় দড়ি নিছিল?
রাত 2টার সময় নাকি বেড়াইছে। আমি বাসায় ছিলাম না, আমি শ্বশুর বাড়ি ছিলাম। সকালে আসছি, এসে শুনছি পথের ভিতর থেকে।
আচ্ছা, এমন ঘটনা কি এর আগেও ঘটেছে?
হ্যাঁ, এর আগে বাসা থেকে চলে যেত, যে হচ্ছে রাস্তায় যে গাড়ির নিচে মাথা দিতে যেত, সব ঠেকে ঠেকে বাড়ি পাঠিয়ে দিত।
আচ্ছা, এমন সমস্যা কতদিন হয়েছিল?
এই তো আজ এক বছর মতো এরকম হয়েছে।
গেল এই নিরীহ একজন সরল ছেলে, আর এক বছরের উপরে ব্রেনের সমস্যায় ভুগছিল এবং বিভিন্ন সময় এদিক ওদিক ছোটাফোটা করে বেড়ায়। এখন কীভাবে করে আল্লাহ পাক ভালো জানে। আল্লাহ তার জান্নাত কামনা করছে এবং তার নিয়ে যেন কোনো দুটো কথা সৃষ্টি না হয়। হলো তিন ভাই বোন, একটা প্রতিবন্ধী আর একটা মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে একটা মেয়ে তার, আর এ ছেলে বিয়ে হয়নি। এইভাবে সে ঘুরে বেড়াচ্ছিল। এটা মারা গেলে ব্রেন।
সমস্যা ছিল। মেলা 3-4 বার কুষ্টিয়ায় নিয়ে যেয়ে ডাক্তারদের দেখাইছে, এখনও ডাক্তারের ওষুধই খাচ্ছে। তা রাত 3টের সময় পিসাব ফিরার নাম করে উঠে চলে যেয়ে আমরা খুব খোঁজাখুঁজি করেছি, পালাম না। পরে হলো সকালে পালাম লাশ পুকুর।